আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো বাড়ি এক লতিরাজ কচুর চারা তোলা হচ্ছে। এক ভাই অর্ডার দিছে, ওনার জন্য চারা ওঠানো হচ্ছে। উনি তিন বিঘা জায়গা উনি লতিরাজ কচু চাষাবাদ করবে। তো আমাদের লতিরাজ কচুটা মোটা লতিরাজ কচু, এই যে লতির ধরন দেখেন, প্রতিটি গাছেই লতি আছে কম বেশি। গেছে সপ্তাহে কাটা হয়েছে এই জমি থেকে, আবারও কাটা যাবে। যে লতির ধরন দেখতে পাচ্ছেন, এই যে লতির যে সাইজগুলি। এক বিঘা জমি লতিরাজ কচু চাষাবাদ করলে প্রতি সপ্তাহে পাঁচ মণ ছয় মণ লতি উৎপাদন করতে পারবেন। অনেকে বলে দশ মণ বারো মণ লতি প্রতি সপ্তাহে আসে, ইউটিউবের ভিতর দেখবেন, এটা মিথ্যা বানোয়াট। কারণ এক কচু দুই সপ্তাহে বারো মণ লতি আসবে, এক সপ্তাহে আসবে না। কারণ আমরা প্রতিনিয়ত কচু চাষাবাদের সাথে সম্পৃক্ত আছি। আর এই কচুটা লাগাতে হবে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই কচুটা রোপণ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর এই চারা সেল দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দুই টাকা মূল্যে যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা করতোয়া এসআর এগুলো আছে, ওখানে ওখানে আমরা চারা পাঠাইতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।